সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখার সঠিক নিয়ম, তার জন্য আমরা চলে যাব গুগল ক্রোমতে। মোবাইল দিয়ে একই নিয়মে দেখা যাবে। গুগল ক্রোম ওপেন করলাম। এখানে আমরা শুধু লিখব hsc result দুই হাজার পঁচিশ। এখানে একাধিক সাইট আছে, প্রথমটাতে আসব। এখানে দিতে হবে এইচএসসি অথবা আলিম, ডিপ্লোমা থাকলে এগুলি যে যে বিষয় আছে। আমরা দিলাম এইচএসসি, ইয়ার দিব দুই হাজার পঁচিশ, তারপরে বোর্ড, যে যে বোর্ডে আছি, মাদ্রাসা হলে এই যে মাদ্রাসা, টেকনিক্যাল বা কারিগরি হলে টেকনিক্যাল, আমি দিলাম ঢাকা, অথবা মাদ্রাসা দিলে মাদ্রাসা। এখানে দিব রোল নাম্বার, আর এখানে দিব রেজিস্ট্রেশন। তারপরে এই সংখ্যাটা এক এক সময় এক এক রকম হবে, এটা এখানে যোগ করে বসাতে হবে। বসানোর পর এখানে সাবমিট দিয়ে দিতে হবে, তাহলে রেজাল্ট এসে পড়বে। সবাইকে ধন্যবাদ।